নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। কালকে আমি রিডিং দিতে পারিনি, তার জন্য তোমাদের সবার কাছে সরি বলছি, কারণ কালকে ঝড় বৃষ্টিতে লোডশেডিং হয়ে গেছিলো, কানেকশান ছিল না নেটের, সেই কারণে তোমাদের জন্য রিডিং দিতে পারিনি। তো আজকে সেই কারণে তোমাদের জন্যে রিডিং নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ কিন্তু জোর করে নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এই রিডিংটি তোমার জন্য নয়, তবে স্কিপ করে যেতে পারো বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ ইউটিউবের ওপেন প্ল্যাটফর্মে বানানো একটা জেনারেল রিডিং, এখানে অনেকের এনার্জি কানেক্ট হয়। এখানে শুধুমাত্র তোমার এনার্জি কানেক্ট হচ্ছে সেরকম নয়, অনেক বন্ধুদের এনার্জি কানেক্ট হয়। সেই কারণে এই রিডিং তোমরা কিন্তু ওপেন মাইন্ডে দেখবে। সব সময় ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং কিন্তু ওপেন মাইন্ডে দেখবে। এটা তোমার পার্সোনাল এনার্জি হতে পারে না, কারণ এখানে তোমার এনার্জি চেক করা হচ্ছে না, এখানে অনেক বন্ধুদের এনার্জি চেক করা হচ্ছে। সেই কারণে এই রিডিংয়ের কিছু অংশ তোমার সাথে মিশবে, কিছু অংশ তোমার সাথে মিশবে না, এটাই স্বাভাবিক। বা অনেকটাই মিশবে, অনেকটাই তোমার, এই ধরনের রিডিংটি হবে। তো আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে, অফার চলছে, তোমরা জানো পার্সোনাল রিডিংয়ের ওপরে শ্রাবণ মাসের শেষ পর্যন্ত অফার থাকছে। 111-এ তোমরা 3টে কোয়েশ্চেনের অ্যান্সার জানতে পারবে। তো 111 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 3টে কোয়েশ্চেনের অ্যান্সার। যদি কারোর মনে হয় যে এই রিডিং করানোর জন্যে বুকিং করবে, তাহলে হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের কি এনার্জি, তোমাদের পার্সনের এনার্জির কোনো পরিবর্তন হলো কি না, সে কি ভাবছে তোমাদের নিয়ে, তোমাদের এই সম্পর্কটা নিয়ে সে আদৌ সিরিয়াস কি না, সে কি তোমাকে সত্যি সত্যি ভালোবাসে নাকি শুধুমাত্র খেলার পুতুল ভাবছে, সেই সব কিছু কিন্তু দেখে নেব আজকের এই রিডিংয়ে। ওয়াও, বটমে কিন্তু টু অফ কাপসের একটা এনার্জি চলে এসেছে, একদম পিওর লাভ, পিওর লাভ। তো দেখা যাক এই মুহূর্তে সম্পর্কের কি অবস্থা। শুধু বটমের কার্ড দেখে তো কিছু ডিসিশন নেওয়া যায় না। তো প্রথমে দেখে নিচ্ছি তোমাদের এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। তোমরা যদি পজিটিভ না থাকো তাহলে পজিটিভ রিডিং হবে কি করে? তোমাদের কিন্তু নেগেটিভিটি আছে এই মুহূর্তে, অনেকটাই আছে। হারমিটের কার্ড এসেছে, এদিকে আবার টাওয়ারের কার্ড এসেছে, দুটোই কিন্তু অনেকটা নেগেটিভ কার্ড। সেই কারণে তোমরা অনেকটা নেগেটিভ এনার্জির মধ্যে আছো এই মুহূর্তে, সেটা দেখতে পাচ্ছি।
তো আমি একটা কথাই বলবো বারবার যে চেষ্টা করো নিজেকে পজিটিভ করার, চেষ্টা করো পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করার, চেষ্টা করো নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসার, সেলফ লাভ করার। নিজেকে ভালোবাসলে না তোমরা নিজেই বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা পজিটিভিটি গ্রো করছে। তোমাদের এই মুহূর্তে একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হচ্ছে। এবার তোমরা সেটা হয়তো অনেকে বুঝতে পারছো না, ভাবছো যে জীবনের কি হচ্ছে, মানে জীবনের কোন ফেজের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেটা অনেকেই বুঝতে পারো না। কিন্তু এই মুহূর্তে তোমাদের অনেকের ক্ষেত্রে একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হচ্ছে। যারা আজকে রিডিংটা দেখছো তাদের অনেকের ক্ষেত্রে বলছি। এবার অনেকের আবার আছে এরকম যাদের স্পিরিচুয়াল একটা অ্যাওয়াকনিং হবে, খুব শিগগিরই হবে। তোমরা চেষ্টা করো একটু মেডিটেশন করার। মেডিটেশন কিন্তু খুব কঠিন কিছু নয়, মেডিটেশন করা কিন্তু খুব কঠিন কিছু নয়। তোমরা চেষ্টা করো মেডিটেশন করার, নিজেকে একটু শান্ত করার। তোমাদের হিলিংয়ের প্রয়োজন আছে, তোমাদের হিলিংয়ের প্রয়োজন আছে। তোমরা নিজেরা চেষ্টা করো একটু হিল করার, নিজেকে, নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসার। তখনই দেখবে পরিবর্তন আসছে, তখনই দেখবে জীবনটা অন্য রকমের হচ্ছে। তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কতটা পজিটিভ হয়ে গেছো। তোমার মধ্যে সারাক্ষণ পজিটিভ চিন্তাভাবনা কাজ করছে, নেগেটিভিটি কিছু আসছেই না। তুমি কোনো নেগেটিভ চিন্তা ভাবছোই না, নেগেটিভ চিন্তা করছোই না, সেটা তোমরা নিজেরাই বুঝে যাবে। কিন্তু তোমাদের জীবনেও খুব শিগগিরই পজিটিভ কিছু হতে চলেছে, ভালো কিছু হতে চলেছে, ভালো কার্ড কিন্তু পাচ্ছি। অনেকের ক্ষেত্রে যাদের প্রেগনেন্সি রিলেটেড ইস্যু ছিল তাদের প্রেগনেন্সি হওয়ার চান্স তৈরি হচ্ছে। মানে এই সময়টা খুবই ভালো। তোমরা এই সময়টা হয়তো প্রেগনেন্সির খবর পেয়ে গেলে, হতে পারে তোমার পার্টনারের প্রেগনেন্সির খবর পেয়ে গেলে, মানে অনেকের ক্ষেত্রে ছিল যারা প্রেগনেন্সি রিলেটেড ইস্যুতে ভুগছিল, দুজনের মধ্যে সমস্যা তৈরি হচ্ছিল, সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবার চান্স আছে। আবার অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পুরনো সম্পর্ক, যে সম্পর্কে অনেকটাই ঝামেলা তৈরি হয়ে গেছিলো, অনেকটা দূরত্ব বেড়ে গেছিলো, সেই দূরত্বটা কিন্তু মিটে যেতে পারে খুব শিগগিরই। মানে হঠাৎ করে এমন হলো যে অনেকের পুরনো সম্পর্ক এক্স পার্সন হঠাৎ করে কল করে ফেললো, হঠাৎ করে কথা বলে ফেললো, এই রকম একটা চেঞ্জ হতে পারে তোমাদের জীবনে। এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের পার্সন কি করছে, কি ভাবছে, সম্পর্কটা নিয়ে আদৌ সে সিরিয়াস কিনা, ওর কি চিন্তাভাবনা, আদৌ কোনো চিন্তাভাবনা আছে কিনা, সবটা দেখে নেব। হ্যাঁ, চিন্তাভাবনা আছে, একেবারে নেই সেটা নয়, চিন্তাভাবনা আছে। হতে পারে তোমার পার্সন তোমার থেকে মানে সম্পর্কটা তুমি বেশি দিয়েছিলে, তুমি বেশি সাফার করছো আজকে, তুমি অনেক বেশি এফোর্ট দিয়েছিলে, তোমার পার্সন এতটা এফোর্ট দেয়নি, হতেই পারে এরকম একটা অবস্থা। আর তোমার পার্সনের না ওটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো, মানে নিজে থেকেও কল করতে পারছে না, নিজে থেকেও খোঁজ নিতে পারছে না, মেসেজ করতে পারছে না। ওর একটা চিন্তা ভাবনা যে কেন আমি কেন খোঁজ নেবো, আমি কেন কথা বলবো, আমি কেন প্রথমে কল করবো, ওই করবে, ও পুরো এফোর্টটা ওই দেবে, এই ধরনের একটা চিন্তাভাবনা ওর মনে পুরো তৈরি হয়ে গেছে। যেহেতু ও প্রথম থেকে এই জিনিসগুলো পেয়েছে, প্রচুর এফোর্ট পেয়েছে, মানে তুমি এত বেশি দিয়েছো যে ওটা ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেই কারণে ও এখনও সেটাই ধরে বসে আছে। তবে কি অনেকের পার্সন কিন্তু একটু মানে অন্যের কথা চলতে ভালোবাসে, অন্যের কথা বিশ্বাস করে, অন্যের কথা বেশি তার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়। তার বিচার বুদ্ধি বিবেচনা খুব একটা কাজ করে না এ বিষয়ে। অনেকের ক্ষেত্রে এটা, অনেকের পার্সন স্টাক হয়ে আছে একটা জায়গায়, মানে ও আবদ্ধ হয়ে গেছে, ও নিজেকে বার করতে পারছে না, ওপেন করতে পারছে না। তবে আবারও বলবো, তোমাদের এই সম্পর্কে কিন্তু ভালো পরিবর্তন আসবে, একটা রিকনসিলেশন হবে। স্টারের কার্ড এসেছে, একটা সুন্দর পরিবর্তন আসবে, সুন্দর একটা পরিবর্তন আসবে। অনেকের ক্ষেত্রে সম্পর্কে ওটা হয়তো অনেক ডিস্টেন্স হয়ে গেছে, দুটো মানুষের মধ্যে তোমাদের ফিজিক্যাল ডিস্টেন্স, মেন্টাল ডিস্টেন্স অনেকটা বেড়ে গেছে, সেই সমস্যাগুলো সমাধান হবে খুব শিগগিরই। ওয়াও, ম্যাজিশিয়ান, অনেক দিন পরে এই কার্ডটা পেলাম আমি রিডিংয়ে, অনেক দিন পরে, জেনারেল রিডিংয়ে অনেক দিন পরে কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড পেলাম, বেশ কয়েকটা রিডিংয়ে পাইনি। তো ভীষণ ভালো লাগছে আমার ম্যাজিশিয়ানের কার্ডটা পেয়ে। এটা ভেবে ভালো লাগছে যে আজকে যারা রিডিংটা দেখছো, যাদের সাথে রেজনেট করছে, তাদের সম্পর্কে কিন্তু একটা ভালো অবস্থা তৈরি হতে চলেছে। মানে আজ পর্যন্ত যে অবস্থাটা ছিল একেবারে ছিন্ন ভিন্ন সম্পর্ক, সেখান থেকে কিন্তু ধীরে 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 আবার একটু একটু করে সম্পর্কটা নতুনভাবে তৈরি হওয়ার চান্স তৈরি হয়েছে। হয়তো যে মানুষটা তোমাকে কষ্ট দিচ্ছিল, যে তোমার কাছে তোমার প্রাপ্য সম্মানটুকু দিচ্ছিল না, তুমি যা মানে চাইছো ওই জিনিসটা পাচ্ছিলে না, সেই জিনিসগুলো কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে, দূরত্বটা অনেকটা কমে যাবে, মিটে যাবে। ওয়াও, স্ট্রেংথের কার্ড, পরপর কার্ডগুলো দেখো, ভীষণ ভীষণ ভালো কার্ড, অনেক পজিটিভ কার্ড, অনেক পজিটিভ পরিবর্তন হবে। এবার তোমরা বলতেই পারো টাইম, দেখো টাইম কিন্তু সবার সাথে রেজনেট করবে না, এটাই স্বাভাবিক, কারণ এটা জেনারেল রিডিং, অনেকে রিডিংটি দেখবে, অনেকের সাথে এনার্জি রেজনেট করবে, অনেকের সাথে করবে না, সেই কারণে টাইমটাও অনেকের সাথে, বেশিরভাগ জনের সাথে রেজনেট করবে না। অনেকটা দীর্ঘ সময়ের প্রয়োজন, অনেকটা দীর্ঘ সময়ের প্রয়োজন তোমাদের এই সম্পর্কে পুরোপুরি একটা সুন্দর অবস্থা তৈরি হতে। এন্ডিংটা যদি ভালো হয় সেটা কিন্তু সবার কাছেই সুখকর হয়, কিন্তু সেই ভালো এন্ডিংটার জন্যে অনেক সময় অপেক্ষা করতে হবে। এবার তোমরা সবাই কিন্তু একই রকমের ধৈর্য রাখো না যে এত দীর্ঘ সময় তোমরা অপেক্ষা করবে। অনেকেই আছো যারা একেবারেই ধৈর্য রাখতে পারো না, খুব শিগগিরই নিজের ডিসিশন চেঞ্জ করে ফেলো। সেই রকম অবস্থায় যদি তোমরা থেকে থাকো তাহলে আমি অবশ্যই বলবো তোমরা মস্তিষ্ক ঠান্ডা রেখে ডিসিশন নেবে, কারণ একটা ভুল সিদ্ধান্ত পুরো জীবনটাই নষ্ট করে দেয়।
একটা ভুল সিদ্ধান্ত তোমাকে পুরো ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দেবো। সেই কারণে কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই মস্তিষ্ক ঠান্ডা রেখে তারপর নেবে। আবারও বলছি, এই সম্পর্কে কিন্তু একটা ভালো পরিবর্তন আসবে। বটমেও দেখলে তোমরা টু অফ কাপসের একটা এনার্জি এসেছে, তো তোমার পার্সন তোমাকে অবশ্যই ভালোবাসে, একেবারে ভালোবাসে না সেটাই নয়, ভালো অবশ্যই বাসে, কিন্তু এই মুহূর্তে তার যে সিচুয়েশন, এই মুহূর্তে সে একটু অন্যের কথায় বেশি প্রভাবিত, এই মুহূর্তে সে নিজেকে গুরুত্ব কম দিচ্ছে, নিজের চিন্তাভাবনার প্রতি তার আস্থা কম আছে, সেই কারণে সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। তবে ডেফিনেটলি এই সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে, এই সম্পর্কে একটা নতুন করে আবারও যোগাযোগ তৈরি হবে, আবারও একটা প্রেম ভালোবাসা তৈরি হবে, যেটা তোমরা তোমাদের জীবনে চাইছো আজকের দিনে, সেই জিনিসটা কিন্তু তৈরি হবে। তবে তার জন্যে সঠিক সময় দরকার, সেই সময় পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। এবার তুমি অপেক্ষা করতে পারবে কিনা সেটা তোমাকে ভাবতে হবে, কারণ এখানে ধরো অনেকজন রিডিং দেখছে, এবার প্রত্যেকটা মানুষ তো আর অপেক্ষা করতে পারবে না, প্রত্যেক মানুষের অবস্থা একই নয়, প্রত্যেক মানুষের পরিস্থিতি একই নয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে ভাবতে হবে তুমি কি করবে, কারণ জীবনটা তোমার, সিদ্ধান্তও তোমাকেই নিতে হবে। কার কার সাথে রেজনেট করলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো।